দর্শক বন্ধুরা, এত দুধ এই বাজারে আমি কোথাও দেখি নাই।
এটা তো
আচ্ছা ইনশাল্লাহ। কি গরুর দুধ আপনার?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান গরু।
হ্যাঁ, করেন করেন।
পরীক্ষা করব? আলহামদুলিল্লাহ। দেখেন, দেন এখানে দেন। অবশ্যই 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 ভাই, আরেকটু দেন। বাস, দেখা যাক। এ যাবত পাঁচটা বালতি পুরস্কার দিয়েছি, এ যাবত বালতি পাঁচটা দিয়েছি, দেখি আরো দেওয়া যায় কিনা। না ছয়টা গেছে, ছয়টা উনি একজন পাবে, ওইটা এখন কিনে না দিব। অল্পতে পুরস্কার পাইলেন না, আর একটু হলে পাইতেন। দুধ ভালো কিন্তু পুরস্কার পাইলেন না। পঁচিশ পার্সেন্ট বেশি আছে, কাছে আসো। হ্যাঁ তুমি পিছিয়ে যাও এখন। হ্যাঁ দুধ ভালো, আমি তো বলিনি দুধ খারাপ। আমাদের পুরস্কার পাইতে হলে কত পার্সেন্ট মাপ লাগে? তিরিশ পার্সেন্ট লাগে। আপনার গাভীর দুধ ভালো, টেনশন নাই, একটু পাতলা বিষয় না, পরবর্তী সময় পুরস্কার পাবেন, কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ ভালো, আমিও তো বললাম ভালো, কিন্তু মাপের তো একটা প্রতিযোগিতা থাকে, তাই না?
না আমরা নেই। আচ্ছা ওই যে হে দুধের মাপের এই
আচ্ছা আচ্ছা, পরে কোনটা আসছে? এটা, এটা
ওই যেটা
একটু জায়গা দিন আমার ক্যামেরাম্যানকে। এটা কার ভাই?
আমার
আপনার? কি গরুর দুধ?
আমার করস করস কিন্তু আলহামদুলিল্লাহ।
করজ গরুর দুধ। পুরস্কার পাবেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। দেখা যাক, আমরা পরিমাপ করব। আচ্ছা আপনি মুরব্বী লোক, আমি ডাইরেক্ট নিজে নিজেই দেই আর কি।
হ্যাঁ বাড়া
বাবা হাতে নেন। দর্শক প্রিয় বন্ধুরা, দেখা যাক, আমরা শেষ সময়েও আরো দুইটা পরিমাপ করতেছি। আপনারা গাজীপুর জেলার আশেপাশে যারা আছেন এই বাজার ভিডিও দেখে চলে আসবেন। এখানে দুই একটা ছাড়া সব দুধ ইনশাল্লাহ ভালো, খুবই ভালো দুধ, খুবই ভালো। আপনারা এসে এখান থেকে দুধ নিয়ে যাবেন।
আর কি ভেঙে লেতাছে এটা? এই যাই যাবো গা, যাবো গা।
দেখা যাচ্ছে পুরস্কারের বিষয়টাকে দেখে নেই। দেখেন তো কত পার্সেন্ট দেখা যায় আপনারা? পঁচিশ। কত দেখা যায়? তিরিশ পার্সেন্ট দেখা যায় না, পঁচিশ পার্সেন্ট বেশি আছে। কানের করতে পুরস্কার পাইলেন না। ক্লিয়ার? পঁচিশ পার্সেন্ট অর্থাৎ গাভীর দুধটা এটাও ভালো, কিন্তু পুরস্কার পাইতে হইলে মাপ লাগে তিরিশ পার্সেন্ট। তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট যে এই বাজারে আমি সর্বোচ্চ পুরস্কার দিছি ছয়টা বালতি, পাঁচটা দিছি, একটা আইনা দিব। আপনারটাও ভালো। অনেক সময় কি হয়, দুধের ফ্যাট সেলার এগুলা কম থাকলে মাপ একটু হালকা পাতলা হতে পারে, কিন্তু এটা কোনো বিষয় না। দুধ আপনার ভালো, দুধ আপনার ভালো, কিন্তু যেহেতু বিজয়ী বলে ঘোষণা আছে যেটা অ্যাকুরেট ফ্রেশ একদম পিওর সেলার ফ্যাট ঘনত্ব সব ভালো, তাকে আমরা পুরস্কৃত করি।
এটা ঠিক আছে।
তা আমরা এই বাজার অলরেডি ছয়টা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারটা ভালো, আশা করি পরবর্তী সময় পুরস্কার পাবেন, ঠিক আছে? এটাও অনেক ভালো দুধ ইনশাল্লাহ। তো দর্শক প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখছেন, আশেপাশে হইলে এখানে অনেক ফ্রেশ দুধ পাওয়া যায়, আপনারা অনায়াসে এখানে এসে দুধ নিয়ে যাবেন। এই বাজারের নাম কি?
দুলালকান্দি বাজার।
দুলালকান্দি বাজার, নরসিংদী জেলা, থানা কি? বেলাবর থানা। সকলেই ভালো থাকবেন। অনেক ভাই আমার পিছনে। আসসালামু আলাইকুম। জি জি জি,
না এমনি
না একটা তো হয়ে গেছে ইনশাল্লাহ, স্টার্ট করে দাও। ওকে
হের হের
দাও।
এত।